নমস্কার, howrahnews24-এর পর্দায় আপনাকে স্বাগত জানাই। আপনার সঙ্গে রয়েছি আমি কিশলয়। শুরু করছি ভালো খবরের দ্বিতীয় এপিসোড। প্রতিবেদন শুরুর আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন আপনার দেখা শেষ যাত্রাপালাটার নাম কি ছিল? কি মনে পড়ছে না, তাই তো? আচ্ছা, এবার হয়তো আপনারা ভাবছেন হঠাৎ এই প্রশ্নের কারণটা কি? কারণ আজকের এই প্রতিবেদনটা যাত্রাপালা নিয়েই। আর আজকের এই ভালো খবর শুনলে মন ভালো হয়ে যাবে হাওড়ার যাত্রাশিল্পী তথা যাত্রাপ্রেমী তথা সাহিত্য মনস্ক মানুষদের। পূর্ব মেদিনীপুরের বালিঘায়ে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ জিউ সেবা সমিতির উদ্যোগে 16 দিনব্যাপী একটি যাত্রা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই যাত্রা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল হাওড়া শ্যামপুরের আনন্দময়ী যাত্রা ইউনিটের সদস্যরা। প্রতিযোগিতায় তারা কুঞ্জ বিহারী দাস মণ্ডল রচিত জোড়া দিঘির হায়না নামক একটি সামাজিক যাত্রাপালা মঞ্চস্থ করে। আসুন এই যাত্রার একটা ছোট্ট অংশ আপনাদেরকে দেখাই।
ঘটনাগুলো ঘটুক।
চমৎকার, যার হাতে হাত করানোর কথা আর তার স্বপ্নে আপনি হাত মেলাচ্ছেন। না না, আমি এক্ষুনি আদালতে যাব।
আদালতে প্রমাণ করে দেবো যে আদর্শ মাস্টার স্কুল উন্নয়নের সমস্ত টাকা একই আত্মসাৎ। আরে সব সমাজসেবী রত্নাকর বাবু তার প্রতিবাদ করেছিল বলে আদর্শ মাস্টার সেই দুষ্কৃত মেয়েকে দিয়ে রত্নাকর বাবু সমাধানের চেষ্টা করে।
এই প্রতিযোগিতায় 16টা দলকে পিছনে ফেলে প্রথম স্থান অর্জন করেছে শ্যামপুরের আনন্দময়ী যাত্রা ইউনিট। এই মোবাইল ইন্টারনেটের যুগে যেখানে একের পর এক সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কর্মব্যস্ত জীবনের মাঝে সময় বের করে শুধুমাত্র শখের বশে নিয়মিত যাত্রা অনুশীলন করে আনন্দময়ী যাত্রা ইউনিটের সদস্যরা। যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখতে তাদের এই নিঃসরল প্রয়াস সত্যিই প্রশংসনীয়। মঞ্চে পুরস্কার হাতে জোড়া দিঘির হায়না যাত্রার লেখক কুঞ্জ বিহারী দাস মণ্ডল আবেগঘন মুহূর্ত শেয়ার করেছেন আমাদের সাথে। আসুন সেই ছোট্ট একটা অংশ আপনাদেরকে দেখাই।
আমি প্রত্যন্ত হাওড়া জেলার শ্যামপুর থানার একটা শৌখিন যাত্রার দল। আমার নিয়ে অনেক কথা উঠেছে, তবু আমি বলবো ভাই, সমস্ত যাত্রামোদী যারা যাত্রা ভালোবাসেন চেষ্টা করো ভাই। আমিও খুব কষ্ট করে এটা বাঁচিয়ে রেখেছি শুধু অনুশীলনের মাধ্যমে, এর মধ্যে আর অন্য কোনো কিছু নেই। যেটা বিচারক মণ্ডলীর মধ্যে বলেছেন সেটাই, আর আশিসবাবু তার আগে বলেও দিয়েছেন কি করলে কি হবে। অতএব এ নিয়ে আমি কোনো কথা বাড়াতে চাই না। তবে সবাইকে বলবো, সমালোচনা করবার আগে দয়া করে, দয়া করে আপনারা সমালোচনা করার আগে বিচার করবেন, প্রমাণ জোগাড় করবেন, তারপর সমালোচনা করবেন। জয় যাত্রার জয়। আমি এই মঞ্চে আসতে পেরে সত্যিই আপ্লুত। আর একজনের নাম না বললে নয়, তিনি হলেন রুক্মিণী নাট্য সংস্থার একজন সদস্য দেবাশিস গিরি মহাশয়। ওনাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং আজকের এই সুদৃশ্য ট্রফি আজকে আমাকে এখানে জায়গা করে দেওয়ার জন্য হয়েছে, তাই এই ট্রফি আমি ওনাকেই আমার তরফ থেকে প্রদান করতে চাই। দেবাশিস বাবু, দয়া করে আপনি মঞ্চে আসবেন।
howrahnews24-এর পর্দায় ভালো খবর এই প্রতিবেদন আপনাদের কেমন লাগছে তা জানাতে পারেন আমাদের। এছাড়াও আর কোন বিষয়ে ভালো খবর আপনারা শুনতে চান বা আপনাদের কাছে যদি কোনো ভালো খবর থেকে থাকে তাও জানাতে পারেন আমাদের। আপনার দেয়া ভালো খবর howrahnews24-এর পর্দায় উপস্থাপন করব আমরা। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো এপিসোডে।